আসসালামু আলাইকুম, শানুস mini world থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ছোট্ট একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, এর মাঝেই একটা recipe শেয়ার করব, ডিম ওমলেট korma. আমি কখনো খাইনি, তো এক ভাবি রান্না করে খাইয়েছেন, তো আমি recipe টা ভিডিও করে নিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আগে হচ্ছে নারিকেলের দুধ বের করে নিয়েছে। একটু গরম পানি দিয়ে মাখলে নাকি দুধটা তাড়াতাড়ি বের হয়, মানে ভালো মতো বের হয়। তো উনি দুইবার করে বের করে নিচ্ছে।
তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা। তুমি আমার সারা দিন
ডিম ওমলেট korma তৈরি করার জন্য প্রথমে ডিমটাকে লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে ফেটিয়ে নিয়ে তারপর ভেজে উঠিয়ে রেখেছে। আর এরপরে প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে। আর এখন তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
তুমি আমার সারা বেলা।
তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা। তুমি আমার।
মশলা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন বাকি নারিকেলের দুধ দিয়ে দিতে হবে, মানে যে একটু গ্রেভি হবে তার জন্য পরিমাণ মতো। এখানে পানি ইউজ করা যাবে না, নারিকেলের দুধ দেয়া হয়েছে। আর এই নারিকেল দুধ যখন ফুটে উঠবে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অনেক বেশি রান্না করতে হবে না, কারণ এগুলো কিন্তু অলরেডি কুক। ডিম যেহেতু ভেজে রাখা হয়েছে, এটা আর সেদ্ধ হওয়ার বা বেশিক্ষণ ধরে রান্না করার কিছু নাই। কয়েক মিনিট রান্না করার পরে তারপরে এর মধ্যে কয়েক টুকরা তেঁতুল দিয়ে দিতে হবে, মানে টক মিষ্টি একটা ফ্লেভার থাকবে ডিমের এই korma র মধ্যে। এটা কিন্তু খেতে বেশ মজা লাগে। যারা আমার মতো যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। যেহেতু টক মিষ্টি korma, তো মিষ্টি তো এর মধ্যে দিতেই হবে, তাই এখানে দুই তিন চামচ চিনি দিয়ে দেয়া হচ্ছে।
তো চিনি দিয়ে একটু মিক্সড করে নামিয়ে নিতে হবে। আর এর মধ্যে যে লবণ ইউজ করা হয়েছে আমি কিন্তু এটা বলতে ভুলে গিয়েছি, তো লবণও কিন্তু দেয়া হয়েছে যখন মশলা কষানো হয় তখন। আর এই যে যেমনটা যে যেমন গ্রেভি খেতে চান সেই রকম রেখে নামিয়ে নিতে হবে।
সারাদিন তুমি আমার
রেডি হয়ে গিয়েছে ডিম ওমলেট korma recipe. আর রান্না করা হয়েছে চিংড়ি মাছ, এটাও রেডি হয়ে গিয়েছে, এখন বেড়ে নেয়ার পালা।
তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা।
সব রান্না কমপ্লিট, এখন বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়েছে, বাচ্চারা সবাই খেতে বসেছে। তো খাওয়ার শুরুতেই ওরা সবাই চিকেনগুলা ওদের প্লেটে তুলে নিয়েছে, আর অন্যান্য কিছু কিন্তু নেয়নি। তো যারা এখনও ভিডিওতে লাইক দেননি একটা লাইক দিয়ে দিন। আর আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।